নামটি আমার অদৃশা, পারি না কো চলতে, গুরুজনদের পাঠালাম তাই আপনাদের বলতে। 5ই পৌষ শুক্রবার খাবো আমি ভাত, আপনাদের আসতে হবে করতে আশীর্বাদ। আপনাদের প্রিয় আদরের অদৃশা।
এ laddu laddu.
আজকে আমরা যাব সোনালির বাড়ি। সোনালির মেয়ে অদৃশার মুখে ভাত। এই লালপুরে একটুখানি দাঁড়ালাম, লাড্ডুর খুব খিদে পেয়েছিল। laddu কলা খেতে ভালোবাসে। এখানে একটা কলার দোকান পেলাম এবং দুইটা কলা নিলাম 5 টাকা দিয়ে। তো laddu কলা খাওয়ার মাস্টার, দুইটা কলাই খেয়ে নিল টপ টপ করে। তারপর আবার বাইকে চড়ে পড়লাম। রাস্তায় মাঝখানে এখানে দাঁড়ালাম, laddu খুব ছটফট করছিল রাস্তায় নামার জন্য। তো বলি একটুখানি খেলে নেক, তারপরে না হয় আবার বেরিয়ে যাব।
শোনা বেটা, আর ধরতে দিবে না, নিজে একাই 100। এ laddu মা খাবি?
রাস্তায় গাড়ি চলছে, একাই ছেড়ে দিলে হবে? একাই যেতে পারবে? রাস্তায় গাড়ি আসছে।
ও একাই পারবে। এ বা আয় আয়, কোথায় রে যায়, গাড়ি চলতেছে রাস্তাটায়।
ওই দেখো রাস্তার লাইটটা তুলবে, লাইটটা তুলবে।
দেখছি আমি, দেখো কোথায় যায়, দেখো কত পাজি ছিলে, দেখো জমের দরকার এসো টুইটে। বাবা গাড়িটা ঠিক আছে, চলো।
গাড়ি ঠিক আছে, গাড়ি ঠিক আছে, চ চাপ।
হুম হুম।
ফাইনালি 1 ঘন্টা বাইক চালানোর পরে নপাড়ায় আমরা আদরের অদৃশার বাড়ি পৌঁছেই গেলাম।
ফেলে দিবে সব টানে টানে। এ বা ফেলিস না।
হ্যাঁ বাবা শোনা laddu ভূত না রাখে বাড়িতে।
খা খা laddu, খালে খালে খালে।
নে বাবা নে, করো। খিদে পেয়েছে।